নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এই যে বিকালবেলা ছাদে এসছি, ছেলে এসছে, ছেলেকে নিয়েই ছাদে এলাম দুজন মিলে। আমি একটু হাঁটাচলা করছি আর ওকে বললাম যে তুই একটু গাছগুলোতে জল দিয়ে দে, তো গাছে জল দিচ্ছে। বিকালবেলাটা বেশ ছাদে আসতে ভালোই লাগে, ছাদে বেশ হাওয়াও দেয়, আর যা গরম পড়েছে। তো মা আর ছেলেতে মিলে একটু ছাদের সময় কাটালাম। আর ওকে বললাম গাছে জল দে, ও সেই সঙ্গে সঙ্গে ছাদেও একটু জল দিচ্ছে। বলে কি ছাদে জল দিলে ছাদ ঠান্ডা হবে। তো তারপর প্রিয়া এসছে মেয়েকে নিয়ে, প্রিয়াঙ্কাও আসবে, সবাই মিলে যাব একটু মেলায়। তো জামাই ষষ্ঠীর জন্যে প্রত্যেক বছর আমার বাড়ির সামনে মেলা হয়, তো প্রায় এক মাস ধরে চলে মেলাটা। আর মেলায় যেতে কার না ভালো লাগে বলো? আর একা একা তো মেলায় যেতে ভালো লাগে না, তাই সবাই মিলে একসাথে যাব। তো ওদিকে প্রিয়াঙ্কা চলে এসছে, আমিও রেডি হয়ে গেছি। আর প্রিয়াঙ্কারও দুটো বন্ধু আসবে, ওরাও যাবে মেলাতে, ওদেরও ছেলেকে নিয়ে আসবে। কিন্তু প্রিয়াঙ্কার ছেলের তো পড়া আছে, ও যেতে পারবে না, ওই জন্য ওর খুব মনটা খারাপ। তো এই যে আমরা তিনজন বেরিয়ে গেছি বাচ্চাগুলোকে নিয়ে, আর প্রিয়াঙ্কা ওদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিচ্ছে যে ওরাও পৌঁছে গেছে। তো চলো যাই আমরা মেলাতে। প্রচণ্ড গরম, অন্য কোনো কিছুতে ভালো লাগছে না, কিন্তু মেলায় যেতে কোনো না নেই, মেলায় যেতে সবারই ভালো লাগে। আর মেলা মানেই তো প্রচুর খাওয়া দাওয়া, কেনাকাটা, আর আমরা মেয়েরা তো সংসারের জিনিসপত্র, সাজার জিনিসপত্র কিনতে তো খুবই ভালোবাসি। তো পৌঁছে গেছি আমরা মেলাতে। এই মেলাটা প্রায় এক মাস ধরে চলে। তো এই যে মেলার ভেতর ঢুকে গেছি, কত দোকানপাট এসছে, খেলনা বাচ্চাদের, ক্রকারি, তারপরে শোপিস, নানান রকম। তো আমরা একটু ঘুরছি মেলাতে, ওদিকে মৌ আর মনিকাও আসছে। তো তারপর সবাই যখন এক জায়গায় হলাম, অঙ্কিতাও এসছিলো, ওর সাথেও দেখা হলো। তো একটু ফটো ফটো তুলে নিলাম, নিয়ে তারপর বললাম যে একটু রাইডস চড়বো। তো সবাই তো রাইডসে উঠলো না, কারণ অনেকেই ভয় পায়।
তো আমি, আমার ছেলে, প্রিয়া, প্রিয়াঙ্কা আর মৌ আর মনিকার ছেলে, আমরা এই ছজন উঠেছিলাম, আর ওরা সবাই নিচে দাঁড়িয়েছিল। দারুণ মজা করলাম। আমি তো অনেক বছর পর এই রাইডসে উঠলাম। নাগরদোলায় উঠি না, খুব ভয় করে, কিন্তু এটাতে খুব একটা প্রবলেম হয় না। কিন্তু আমাদের প্রবলেম না হলে কী হবে, প্রিয়ার খুব কষ্ট হয়েছে। প্রিয়ার তো বলছিল ওর গা গোলাচ্ছে, মাথা ঘোরাচ্ছে। তো তারপর তাড়াতাড়ি ওদেরকে বলে আমরা নেমে গেছিলাম, বেশিক্ষণ চড়া হয়নি। তো বাচ্চাগুলো খুব মজা করছিল। তো তোমাদের কার কার এই রাইডসটা ভালো লাগে আর কে কে ভয় পাও আমাকেও কিন্তু জানিও কমেন্টসে। আমি তো ছেলেকে ফার্স্ট টাইম তুললাম, ভাবছিলাম ভয় পাবে। আর এই যে প্রিয়া, আর তারপর আবার রাইডস থেকে নেমেই চললো টুকটাক খাওয়া দাওয়ার পর্ব, আবার একটু ঘোরা। তো এই দোকানটা দেখো, এত ভালো ভালো ঠাকুরের মূর্তি ছিল আর খুব সুন্দর ঘর সাজানোর জিনিসও ছিল। তো এখানে একটু দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে এখানে ফুচকা স্টল, আমরা এখানে ফুচকা খাবো বলে দাঁড়িয়েছিলাম। তো সেই ভিডিওটা আর করা হয়নি, কারণ এক হাতে খাওয়া আর ভিডিও করা তো পসিবল হয় না। আর এই যে আকাশ পড়ে বাড়ি চলে এসছে, ওর মনটাও একটু খারাপ, তো ওকে বলা হয়েছে আবার একদিন নিয়ে যাব, তাই জন্যে চুপ করেছে। আর এই যে আমি টুকটাক সংসারের জিনিসপত্র, একটু কাপ, কাচের গ্লাস কিনলাম, আর খাওয়া দাওয়া তো হলোই। আরও অনেক কিছু কেনার ছিল, আবার একদিন যাব। তো ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। তাহলে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটু লাইক করে দিও, সকলের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।